হ্যালো বন্ধুরা, Care Of Life পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের আলোচনার বিষয়, রাতে ঘুম না এলে কি করবেন, ভালো ঘুম হওয়ার জন্য 7টি খাবার সম্পর্কে। চলুন আলোচনা শুরু করা যাক। রাতের বেলা বিছানায় যান, কিন্তু ঘুম আসে না, ঘুরপাক খাচ্ছেন এপাশ ওপাশ। তাহলে আপনি একা নন, অনেকেই এই সমস্যায় ভুগছেন। আজকে আমি বলবো রাতে ঘুম না হলে করণীয় আর এমন 7টি খাবারের কথা যেগুলো খেলে ঘুম আসবে সহজে ও শান্তিতে। চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নেই রাতে ঘুম না আসার পেছনে প্রধান কারণগুলো কি। ১. অতিরিক্ত স্ট্রেস বা দুশ্চিন্তা। ২. রাতে মোবাইল বা স্ক্রিনে বেশি সময় কাটানো। ৩. দেরিতে খাওয়া বা ভারী খাবার খাওয়া। ৪. কফি বা চা বেশি খাওয়া। ৫. ঘুমের আগে অতিরিক্ত চিন্তা করা। এসব কারণ দূর না করলে ভালো ঘুম আসা কঠিন। এবার আসুন জেনে নেওয়া যাক রাতে ঘুম না এলে করণীয় কি। ১. ঘুমের আগে মোবাইল স্ক্রিন এড়িয়ে চলুন। ২. হালকা মেডিটেশন বা নিঃশ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। ৩. হালকা গরম পানি দিয়ে গোসল করুন। ৪. ঘুমানোর ৩০ মিনিট আগে কোনো বই পড়ুন। ৫. ঘরে হালকা আলো রাখুন, একেবারে অন্ধকার নয়। এবার বলি ঘুম আনার জন্য কোন খাবারগুলো সহায়ক। দুধ। ঘুমের আগে এক গ্লাস গরম দুধ ট্রিপ্টোফ্যান ও ক্যালসিয়াম সরবরাহ করে, যা ঘুমে সহায়তা করে। কলা। কলা ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম সমৃদ্ধ, যা মাংসপেশি শিথিল করে এবং ঘুমের জন্য উপকারী। টার্ট চেরি, এতে প্রাকৃতিক মেলাটোনিন থাকে, যা ঘুমের হরমোন। যাদের অ্যাভেলেবল নয় তারা তার বদলে কলা বা দুধ খেতে পারেন। বাদাম বা আমন্ড। বাদামে ম্যাগনেসিয়াম থাকে, যা ঘুম আনতে সাহায্য করে। ওটস। ওটসে কার্বোহাইড্রেট ও মেলাটোনিন থাকে, যা ঘুম আনতে সহায়ক। ক্যামোমাইল চা, এটি এক ধরনের ভেষজ চা যা নার্ভ শান্ত করে, ঘুম এনে দেয়। কিউই। কিউই ফল অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং ঘুমের মান উন্নত করে।
বিশেষ tips: ঘুমানোর 2 ঘন্টা আগে ভারী খাবার খাবেন না, খালি পেটে ঘুমাতে যাবেন না, কিন্তু একেবারে পেট ভরে খাওয়া যাবে না। আর হ্যাঁ, ক্যাফেইন, চা, কফি, কোক রাতে একেবারেই নয়। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম রাতে ঘুম না এলে কি করবেন আর এমন 7টি খাবারের কথা যেগুলো ঘুম আনার জন্য দারুণ কাজ করে। আপনিও আজ রাত থেকে চেষ্টা করে দেখুন। দুধ, কলা ও বাদাম এই 3টি জিনিসই ঘরে থাকলে শুরু করুন সেখান থেকে। নিচে কমেন্টে জানান আপনার কোন খাবার খেলে ঘুম ভালো হয়। ভালো লাগলে একটা লাইক দিন আর যে বন্ধুদের ঘুম হয় না তাদের সাথে শেয়ার করুন। আর এমন স্বাস্থ্য tips পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।